ভাই, কেউ আসতেছে?
হুম।
কে ভাই?
নাম জানি না তো। এই শোনো, নাম কি? নাম নাম জিজ্ঞাসা করছি।
ঋতিকা।
সুন্দর নাম তো, কে রাখছে?
বাবা।
কালকে কি দেখছিলা? ভালো মেয়ে। এটা কি?
টিফিন।
দেখ তো, পিঠা কে বানাইছে?
মা।
তোমার মাকে বললো মজা হয়েছে। সাবধানে যাও, রাস্তায় কেউ ডিস্টার্ব করলে আমার জানাও কিন্তু, ঠিক আছে?
মা আমি গেলাম।
দাঁড়া, টিফিনটা ল। সাবধানে যাইস।
হুম। আজকে ক্লাসে যা অবস্থা ছিল।
ঋতিকা, এদিকে আসো। কি আনছো আজকে? এই প্রতিদিন তো পিঠা খাইতে ভালো লাগে না। তোমার মাকে বলবা আলুর পরোটা বানাই দিতে, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে, যাও।
হুম। আপনার নাম কি?
আলতাফ।
দেখেন, আপনি প্রতিদিন আমার পিছু করেন, আমার এটা খুব খারাপ লাগে। প্লিজ এটা আর কইরেন না, আমার বাবা জানলে আমার অনেক প্রবলেম হবে।
এ নাও, প্যারা নিও না, পিছু করবো না আর।
বাটিটা ভারী কেন?
আরে আমার শের, এতদিন পরে কাকার কথা মনে পড়ল বুঝি?
ওইখানে কেন কাকা?
আরে তোরা যে কি শুধু কথায় কথায় গ্যাঞ্জাম করো। বুঝলাম রক্ত গরম, রক্ত আমাদেরও গরম ছিল। এক জায়গায় থাকলে সবাই মিলেমিশাই থাকা লাগে নাকি?
এ থাকবো মানে? বুঝলাম না তো কাকা, ওর এখানে কি?
এই দেখো, কথায় কথায় খেইপা যায়। এই জনি।
জি কাকা।
তরে যেন আলতাফের সাথে আর গ্যাঞ্জাম করতে না দেখি।
কিন্তু কাকা।
কিন্তু আবার কি? আমার এলাকায় আমার আলতাফের কথার উপরে কোনো কথা চলে না। আচ্ছা তুই এখন যা। হ্যাঁ হ্যালো। আরে এটা কোনো ব্যাপার হইলো? আমার আলতাফরে পাঠাই দিমুনি। ওই যে আরেকটা জমির ওইখানে তোর যাওন লাগবো।
এই যে তোমার বারবার না বলছি জমি টমি বাদ দিতে, ব্যবসায়ী কম তোমার।
এই একটাই। আচ্ছা।
আচ্ছা যা, বাই বাই।
হাওয়া ছাড়ছে কে? ধরে নিয়ে আয় তো। কিরে, হাওয়া ছাড়ছস তুই? হাওয়া ছাড়ছস তুই?
হ ভাই।
কেন ছাড়ছস?
এমনি।
এদিকে আয়।
ভাই মারলেন কেন?
এমনি। আর ছাড়বি?
না ভাই।
যা।
যা যা।
আপনি মানুষটা কিন্তু খারাপ না।
আচ্ছা, তো হঠাৎ এটা কেন মনে হলো তোমার?
জানি না, কিন্তু আপনি এসব কেন করেন?
এইসব কোন সব?
এই যে আপনি রাস্তাঘাটে মারামারি করেন, আপনার বাবা মা বকে না?
ভালো বলছো, এভাবে তো কখনো ভেবেও দেখি নাই। আচ্ছা, এই কয়েকদিন মিস করছো আমাকে?
যদি বলি হ্যাঁ,
তাহলে বলবো আমি আগেই জানতাম।
আর যদি বলি না?
তাহলে বলবো তুমি মিথ্যা বলতেছো।
ওই তো সামনে আমার বাসা।
আমি সাথে গেলে সমস্যা?
সমস্যা না তো, আমার আব্বু দেখলে খবর আছে।
সাবধানে যাও। কাকা, এই নিয়ে 2 দিন আসলাম, ধৈর্যেরও কিন্তু একটা সীমা থাকে কাকা, একটু বুঝেন।
একবার আসো আর 100 বার, আমার জবাব একটাই, আমার জমি আমি দেব না।
দেখেন কাকা, এখানে বড় একটা ফ্যাক্টরি হবে, আপনার এলাকা উন্নত হবে।
আমার এত বুঝাইতে আইসো না,
ভদ্রভাবে বলতেছি, কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি, নাহলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা।
জমি আমি এইটা দেব না।
হে কাকা,
আলতা,
ইয়া তুমি এখানে?
বাবা তুমি ভিতরে যাও।
আমি জানতাম না উনি তোমার বাবা। আর এসব আমি করতে চাই নাই। রাজু কাকা আমারে বারবার বারবার জোর করতেছিল।
আমি আশা করবো আজকের পর থেকে আপনি না আমার পিছু করবেন, না কোনো যোগাযোগ রাখবেন, আর না আমার সামনে আসবেন। আমাকে মাফ করবেন, আমি মানুষ চিনতে ভুল করে ফেলছি, আমার আগে বোঝা উচিত ছিল।
ভালো মনে করেন।
টিকা কি হইতেছে এগুলা বুঝলাম না আমি। কি করতেছো তুমি? আরে আজব কিছু বলতেছো না কেন?
তুই যেই হোস না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না।
প্লিজ আমারে বিয়ে দিও না তুমি, প্লিজ।
তুই এখন আবেগের মধ্যে আসোস,
আর সবকিছু মিথ্যা হইতে পারে, কিন্তু মায়া মিথ্যা হয় না। আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা। তুমি বিশ্বাস করবা কিনা জানি না, এসব কোনো কিছুই আমি জেনে বুঝে করি নাই।
আমি এসব কথা বলতে আসি নাই। শেষবার মতো তোমাকে একবার দেখার ইচ্ছে হয়েছে, তাই আমি আসছি। আমাকে একটা কথা দিবা?
শেষবারের মতো মানে? আরে চলো না, তোমার বাবার সাথে আমি কথা বলবো।
আমি তোমাকে বলছি, আমায় একটা কথা দিবা তুমি?
আরে বলো না তুমি কি করতে হবে।
কখনো কারোর মায়ের জন্য নিজের ক্ষতি করে ফেলো না। আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও।